ফ্যামিলিকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম এবং কেমনে ঘুরলাম, কি কি খাইলাম, এগুলো সব আজকের এই ভিডিও থাকছে। আজকের ভিডিও হতে যাচ্ছে ইন্টারেস্টিং। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আমার কোনো ভিডিও নিয়ে আসা হয়নি, তো এবার একেবারে চলে আসলাম একেবারে একটা সিরিজ নিয়ে বলতে পারেন বলতে গেলে। তো আমরা ফ্যামিলি সবাই মিলে একটা tour দিচ্ছি। তো কোথায় গিয়েছিলাম সেটা ধীরে ধীরে জানতে পারবেন। তো এই যে আমরা বের হয়ে গেছিলাম, আমরা প্রথমে যাচ্ছিলাম আমি, আম্মু, আমার ভাইয়া, আমার ভাবি, ভাবির বাবা মা, ভাবির ভাইয়া, <clears throat> so সবাই মিলে যাওয়া হচ্ছিল। এই যে বের হয়ে গেলাম। তো আমরা বের হয়েছিলাম প্রায় 9:30টার সময়, কারণ আমাদের ট্রেন ছিল 10:30টার। এই যে আমরা চলে গেছিলাম, প্রায় রাতই হয়ে গেছিলো, 10:30 যেহেতু ট্রেন। তো আমাদের ট্রেন যাইতে হয় সান্তাহার থেকে, তো নওগাঁ থেকে সান্তাহার যাচ্ছিলাম আমরা। তো এই যে রাতের বেলা হয়ে গেছে, তো সান্তাহারের নাম শুনে অনেকেই বুঝে ফেলছেন যে আসলে কোথায় যাচ্ছিলাম। তো হ্যাঁ, আমরা যাচ্ছিলাম ঢাকাতে। ঢাকাতে আসলে গিয়ে থাকবো, বাট ঢাকাতে গিয়ে থাকার আগে আর একটা জায়গায় যাব। প্রথমে ঢাকাতে গিয়ে উঠবো, তারপর সেখানে যাব। তো সেটা কোথায় সেটা আর এখন না বলি, হয়তো বা আজকের ভিডিওতে বলবোই না ভাবতেছি, পরের ভিডিওর জন্য সাসপেন্স থাক। এই যে আমরা স্টেশনে যে দাঁড়ালাম, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। স্টেশনে প্রায় ফাঁকাই ছিল, যেহেতু রাতের বেলা বেশি কোনো লোকজন ছিল না, তাও না থাকাও নাই যে আমরাই ছিলাম যেহেতু। তো এই যে ভাবির ভাই, আর আমি আর ভাবির ভাই অনেক ভালো, মানে আমাদের বন্ডিংটা অনেক ভালো, আমরা যেহেতু সেম এজের। তো এই যে ওই বলতেছিল যে চা খাবো নাকি, তো আমারও চায়ের খুব ক্রেভিং হচ্ছিলো, এই যে চা আমি নিয়ে নিয়েছিলাম। তো চা খাইতে খাইতে যে ট্রেন চলে আসলো আমাদের। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে নীলসাগর এক্সপ্রেস, ঢাকাতে 10:45-এর ট্রেন মনে হয় ছিল। তো আমরা বেশি টাইম পাই নাই ট্রেনে মানে ওঠার জন্য, because ওখানে বেশিক্ষণ দাঁড়ায় না, 5 মিনিটের মতো দাঁড়ায়। তো এই যে আমরা উঠে গেছিলাম, ওঠার ভিডিও করতে পারি নাই। উঠে এই যে আমরা সবাই মিলে বসে গেছিলাম সিটে, কে কীভাবে বসবে। পরবর্তীতে অবশ্য সিট পাল্টানো হয়েছিল, কারণ কি আমার যেখানে বসেছিলাম ওখানে লাইট বেশিই ছিল, তো আমরা থাকতে পারতেছিলাম না, ওই কারণে আমরা পিছনে চলে বসছে। এই যে সবাই ঘুমাচ্ছিল, শুধু আমি একাই জেগেছিলাম। আর এই যে <laughs> সোয়াতও জেগেছিল, আমি আর সোয়াত একটু মজাও করতেছিলাম। যেহেতু অনেকক্ষণের জার্নি, প্রায় বলতে গেলে 6 থেকে 7 ঘন্টার জার্নি। এমনি নর্মালি 5-5.5 ঘন্টার মধ্যে নাকি যাওয়া যায়, বাট ক্রসিং বিভিন্ন কিছু থাকে। তো এই যে সকালবেলা তাও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। সকালের ভিউ এই যে আমার ভালোই লাগতেছিল ভিউটা, এই কারণে ভাবলাম একটু ভিডিও করে ফেলি। তো আপনাদের জন্য ভিডিওটাও অ্যাড করে দিছিলাম আমি। সকালে সূর্যোদয়টা অনেক সুন্দরই ছিল। এই যে আমাদের ট্রেনে প্রচুর ভিড় ছিল সেদিন, এত ভিড় বলার মতো না, মানুষজন এত বেশি ছিল। তো তার মধ্যে আবার আমরা একটু খেয়েও নিলাম যে যা নামবো। এই যে আমরা নেমে গেছিলাম। তো নামতে নামতে আমাদের প্রায় দেরি হয়ে গেছিলো, 7:30 কি 8টা নাগাদ আমরা নামছিলাম।
তারপরে এই যে আমরা যাচ্ছিলাম, এটা হচ্ছে যে কমলাপুর স্টেশন, সবার পরিচিত স্টেশন। তো এই তো যাচ্ছিলাম আমরা। তো এখান থেকে আমরা যাব হচ্ছে আমার খালাতো ভাইয়ের বাসায়। মানে আমার ভাইয়া যখন ছিল তখন তো অবভিয়াসলি ভাইয়ের বাসায় উঠতাম। তো ভাইয়া যেহেতু এখন দেশের বাহিরে, তো চান্স নাই ওঠার, তো এই কারণে খালাতো ভাইয়ের বাসায় গিয়ে উঠবো আমরা। এই যে আমরা উবার বুক করছিলাম, তো এই যে উবারে সবাই মিলে একসাথে যাওয়া হচ্ছিল। এই ভাইয়া দীপবাবু সামনে বসছিল আর আমি একটু ভিডিও করেছিলাম। dhaka শহর তো সবাই চেনেই। তো এই যে আমার আজাইরা ভিডিও আর কি। তো যাই হোক, যখন মানে dhaka শহরে আমি যাওয়া হয়েছে, না যাওয়া না, অনেকবারই যাওয়া হয়েছে। তো এই যে আমরা এটা আসলে দুপুরের খাবার, সকালের নাস্তাটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম এবং নাস্তা করে আমরা সবাই একটা ঘুম দিছিলাম। এটা প্রায় 2:30টার দিকে নাস্তা করা হচ্ছিল। তো ভাবি অনেক মজাদার মজাদার রান্না করছিল আমাদের। আমার দুই খালাতো ভাই একসাথে থাকে, দুই ভাবিও একসাথেই থাকে। তো এই যে খেয়ে দিয়ে আবার মনে করলাম আমি আর সোয়াদ ভাবলাম যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। বলে ঢাকাতে আর ঘোরা যায় কোথায়, তো ভাইয়াদের বাসার পাশেই ছিল, মানে আমরা গেছিলাম হচ্ছে আজিমপুরে। তো ওখান থেকে প্রায় একটু হলেও কাছে হচ্ছে আপনার ইউনিভার্সিটিগুলো। তো ভাবলাম যে আমরা ইউনিভার্সিটিতেই যাই। তো প্রথমে যাওয়া হয়েছিল বুয়েটে, তারপরে এই যে dhaka ইউনিভার্সিটিতে একটু ঘুরঘুর করা হচ্ছিল। তারপরে আমরা চা খাইলাম। তো আমি খাইছিলাম হচ্ছে মালটা চা, আর হচ্ছে সোয়াদ মনে নিছিল হচ্ছে লেবু চা, যতদূর সম্ভব দুইজন আলাদা খাইছিলাম। তারপর হুট করে বললো যে হে আমি তো মেট্রোতে চড়া হয় নাই আমার, তো চলো চলো চড়া যাক। তো আমি বললাম হ্যাঁ আমিও যাই। আমি অবশ্য চড়ছি আগে, because আমি বললাম যে ঢাকাতে যাওয়া হয়েছে তো চড়া হয়েছে। তো আমরা দুইজন চলে গেছিলাম সাহস করে যে চলো একা কি যে উঠি। তারপরে এই যে আমরা মেট্রোতে চলে গেছিলাম। তো আমরা গেছিলাম হচ্ছে dhaka ইউনিভার্সিটি থেকে আগারগাঁও। তো এই যে এত ভিড় ছিল বলার মতো না, এত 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 ভিড় ছিল, মানে আমরা পা থোয়ার জায়গা পাচ্ছিলাম না, এরকম অবস্থা। তারপরে এই যে আমরা আগারগাঁওয়ে নামলাম। তো আগারগাঁওয়ে নামে আমাদের আবার ব্যাগ দেওয়ার কথা ছিল, তা ভাবলাম একটু খাওয়া দাওয়া কিছু করা যায়। তো বেশি কিছু তার খাওয়া যাবে না, এই যে এই কারণে আমরা একটু বারো ভাজা মাখা খেয়ে ফেলছিলাম। তারপরে আবার আগারগাঁওয়ের ওখান থেকে টিকিট কেটে এই যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। বাট আগারগাঁও এত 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 ভিড় ছিল বলার মতো না, প্রায় 4-5টা লাইন ধরে আমরা টিকিট কেটে তারপর উঠতে পারছি। সো বুঝতেই পারতেছেন ওঠার পর আমার অবস্থা, এই যে আমার অবস্থা এতটাই করুণ ছিল, মানে বিশ্বাস করার মতো না। এত বড় বড় লাইন ছিল এবং লাইনটা শেষ করে যে টিকিটটা পাইছি আমরা, এটাই অনেক এরকম অবস্থা। আমরা ভাবতেছিলাম যে আমরা মনে হয় পাবোই না, শেষে না আমাদের আলাদাভাবে আসতে হয়। তারপরে এই যে আবার নেমে চলে গেলাম বাসায়। তো আমরা এই যে বললাম বাসা থেকে আসলে আমরা অন্য একটা জায়গায় যাব, যেহেতু familytour, তো যেহেতু ওখানে যাবো এই কারণে তাও দেরি হয়ে গেছিলো প্রায়। আমাদের আবার ট্রেনের ছিল রাতের বেলা।
তো এই যে আমরা যাচ্ছিলাম খালাতো ভাইয়ের বাসায়, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার বের হয়ে গেছিলাম, বেশিক্ষণ টাইমই লাগে নাই। এই যে বের হয়ে চলে আসছিলাম আমরা, এই যে আবার যাচ্ছিলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা যাব, কোথায় যাবো সেটা আজকে আর বলবোই না, ভাবতেছি থাক, আর এটা পরের ভিডিওতেই বলে দিব। তো এই যে আমরা কমলাপুর স্টেশনে এখন ওয়েট করতেছি কখন আসবে আমাদের ট্রেন, ট্রেন ট্রেন ট্রেন, ট্রেনের জন্য ওয়েট করা লাগবে আবার। তো পরে দেখি যে না, আমার ট্রেন চলে আসছে, পেছনে ছিল। তো আমরা উঠে গেলাম। এই যে ট্রেনে উঠে যে যার মতো সিট নিয়ে ফেলছি, নেওয়ার পর আমি ভাবলাম একটু ভিডিও করি, কে কীভাবে আমরা ঠিকঠাক জায়গায় বসতেছিলাম এগুলার। তো এর মধ্যে আমার আরও একটা কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে আমি এর মধ্যে একটা অনেক বড় একটা গিফট পাইছি। সেই গিফটটা অনেক মূল্যবান বলতে পারি আমার জন্য। তো সেইটা আমি আনবক্সিং করাটা ভিডিও করা হয় নাই, because যে বললাম তাড়াহুড়ার মধ্যে সব চলতেছিল। আমি গিয়ে কোনো মতো করে খাওয়া দাওয়া করে শুধুমাত্র গিফটটা নিয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। তো সেই গিফটটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে মোবাইল। আমার ভাই আমাকে মোবাইল গিফট করছিল। তো মোবাইলটা আনবক্সিং করা হয় নাই আমার আসলে, তো এটা আর কোনো কষ্ট রেখে লাভ নাই। তো এই যে আমার ফোন, তো আমার ফোনে এই ওয়ালপেপারটা আমার ভালো লাগছিল, তো আমি এইটাই রেখে দিছিলাম। তারপরে অবশ্য আবার চেঞ্জ করছি, যেটা রিয়েল ওয়ালপেপার সেটা আবার রাখছি। তো যাই হোক, তারপরে এই যে আমরা রেস্ট নিচ্ছিলাম। তো আজকের ভিডিও একটু কি রাখি, পরের দিন কি কি করছি, কোথায় গেছি সব আবার পরের নেক্সট ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তারপরে ওই যে এখন ঘুমাচ্ছিল, এই যে আম্মুর আবার ঘুমাচ্ছে। তো যাই হোক, আর না বাড়াই, ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে আমার মনে হয়। তো এইটা তারপর আমরা ভিডিও করেছিলাম, যাই হোক। তারপর আর কি, আজকের এই যে আমরা আরেকটা স্টেশনে চলে আসছিলাম আসলে। তো থাক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।